চিংড়ি মাছ একদম রেডি।
একটা চিংড়ি মাছ আর একটু কারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খাও। আর কীভাবে বানিয়েছি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, দেখো আমাদের হাফ কিলো বাগদা চিংড়ি নিয়ে এসছে, বড় বড় সাইজের বাগদা। আর আমি এগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। একদম বড় বড়
চিংড়ি মাছগুলো দেখো কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছের মধ্যে কি কি মশলা মাখাবো দেখাবো। একদম কম উপকরণে আর কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে চিংড়ি মাছের ভাপা। কি কি মশলা নিয়েছি দেখাবো। দুটো কাঁচা লঙ্কা, এক চা চামচ সর্ষে, এক চা চামচ জিরে, একটু আদা, পেঁয়াজ, সবগুলো আমি ভালো করে বেটে নেব। এখন মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব আমি মশলাটা। দেখো বাড়িতে টিফিন বক্সে আমি তুলে নিয়েছি, যেতে ভাপাবো ওতেই তুলে নিয়েছি বাটিতে। আর এই মশলার মধ্যেই আমি কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
খুব সহজ রেসিপি বন্ধুরা, দু মিনিটে বানিয়ে নিতে পারবে চটপট এই চিংড়ি মাছের ভাপা।
দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়েছি, ভালো করে আমি এটা মেখে নেব।
আমি এটা বড় চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে ছোট চিংড়ি মানে মিডিয়াম যে চিংড়িটা ওটাও নিতে পারো।
সামান্য আমি জল দেব, সামান্য জল দিয়েছি। তোমরা যে যেমন ঝোল পছন্দ করো দেবে, ঝোল হবে না, ঠিক মাখা মাখা হবে। সবগুলো মশলা তেল সব কিছুই মাখিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে ভাতের হাঁড়ির মুখে দিয়ে দেবো। দেখো ভাতের হাঁড়ি ফুট উঠে গেছে, গরম ভাপ উঠছে। আর আমি এই টিফিন বক্সটা বসিয়ে দেবো।
চিংড়ি মাছ ভাপানো হয়ে গেলে ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর তোমরা এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। সবসময় সাথে থাকো বন্ধুরা। দেখো ভাত ফুটছে, ভাত দেখো ফুটছে, আস্তে আস্তে ফুটছে। আর চিংড়ি মাছটাও হচ্ছে, হয়ে গেলে তোমাদের দেখাবো কেমন হয়েছে। ভাত একবার ফুটে গেলে একদম লো আঁচ করে রাখলেই ভাত ফুটবে আস্তে আস্তে। খুলে আমি তোমাদের একবার দেখাবো কেমন হয়েছে। ভাত এখনও হয়নি, দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে একদম। একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা। আমি আরেকটু এর মধ্যে দিয়ে দেবো ভাতের মধ্যে,
কারণ এটা বড় চিংড়ি, একটু টাইম লাগবে সেদ্ধ হতে, তাই আমি ভালো করে সেদ্ধ করে নেব।
চিংড়ি মাছ একদম রেডি, নামিয়ে নিয়েছি। তোমরা এভাবে বানিয়ে খাও বন্ধুরা। আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না।
সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ করছি।